আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা রাখছি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকের ভিডিওটা শুধুমাত্র হুজুরদের জন্য, যারা হাফেজ, কারি, মৌলানা, মুফতি যারা আছেন, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। আমি আজকের ভিডিওর মধ্যে একটা মেসেজ দেব, যে মেসেজ আমি আপনাদের খেদমতে হাজির করব। আর আমি আশা রাখছি যদি কোনো হাফেজ, কারি, মৌলানা, মুফতি যদি হন, তাহলে আমার এই মেসেজটা অবশ্যই অ্যাকসেপ্ট করবেন। আজকের ভিডিওর মধ্যে মেসেজটা হলো এটাই যে আমাদের মসজিদের একটা খুব emergency ইমামের প্রয়োজন হয়েছে। তো আমি এক জায়গায় ঘুরতে আসছিলাম, আসার পরে ওই মসজিদের কমিটির যারা লোক ছিলেন তারা আমাকে এখনই কল দিলেন, দেওয়ার পরে বলতেছে যে হুজুর একটা ইমামের খুব প্রয়োজন। তা আমি বললাম যে এত তাড়াতাড়ি তো imam কোথাও বিশ্রে পাওয়া যাবে না, বর্তমান imam বিশ্রে নেওয়া খুব কঠিন হয়ে গেছে। আমি অনেক জায়গায় কলও দিয়েছি, দেওয়ার পরে কোনো imam বিশ্রে পেলাম না। তাই আমি ভাবলাম যে বর্তমান সোশ্যাল মিডিয়াতে অনেক লোক অ্যাক্টিভ থাকে, যারা হাফেজ, কারি, মৌলানা আছেন সকলেই তো সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকেন। তা আমি ভাবলাম যে সোশ্যাল মিডিয়াতে যদি আমি একটা ভিডিও পোস্ট করি, তাহলে এই ভিডিওটা যদি যারা বাড়িতে বসে আছেন, যারা হাফেজ, কারি, মৌলানা আছেন, তারা যদি বাড়িতে বসে থেকে ভাবতেছেন যে আমি যদি কোনো একটা masjid মিলে আমি ইমামতি করব, তো আজকের ভিডিওটা আপনার জন্য খুব প্রয়োজনীয়। তো আমি এই মানে কথাটা ভাবে তারপরে আমি ভিডিওটা আমি আপলোড করলাম। যারা আছেন হাফেজ, কারি, মৌলানা, যারা আছেন যে ইমামতি করার আশা রাখছেন, তো আমি তাদেরকে বলবো যে আমাদের এখানে masjid আছে, মসজিদটা হয়েছে দোতলা, দোতলা masjid। আর এখানে খুব সুবিধা আছে, আপনি যদি পরিবার নিয়ে থাকতে চান ততই থাকতে পারবেন, আর যদি একা থাকতে চান ততই থাকতে পারবেন। আবার বলতে পারেন যে emergency ইমামের কেন প্রয়োজন হয়েছে, আগের যেটা imam ছিল সেটা কোথায় গিয়েছে? আমি আপনাদেরকে সেটা বলবো যে আগের যেটা imam ছিল সেই imam এখনকার অসুস্থ হয়ে গেছে। তিনার অসুস্থ হওয়ার কারণে এখন তো মসজিদে একটা ইমামের প্রয়োজন। তাও কমিটির লোকে বলল যে একটা ইমামের প্রয়োজন হয়েছে, আগের যেটা imam ছিল সেটা খুব সিরিয়াস হয়েছে, তিনার অসুস্থতার কারণে তেনাকে হসপিটালে নেওয়া হয়েছে। আর তেনার অনেক বয়স হয়ে গেছে, অনেক দিন ইমামতি করার পরে এখনকার অসুস্থ হয়ে গেছে, তিনি অসুস্থ। তার জন্য আমরা ভাবছি যে এখনকার কোনো যদি imam একটা ভালো imam পায়, তাহলে আমরা আশা রাখছি যে সেই ইমামকে রাখবো, আর এই যে imam আছে সুস্থ হওয়ার পরে আমরা তেনাকে ভালোভাবে বিদায় দেব। তো আমি আশা রাখছি বন্ধুরা, যারা হাফেজকারী মৌলানা আছেন তাদেরকে আমি বলবো, আমার মেসেজ আজকে এটাই যে আপনাদেরকে আমি অনুরোধ করে বলি, যারা আছেন ইমামতি করার জন্য যারা রাজি আছেন তারা আমাকে এই ভিডিওর মধ্যে কমেন্ট করে বলবেন, আমি তারপর আপনাদের সঙ্গে সব ঠিকানা বলবো। আর আমি বলে দিচ্ছি মসজিদটা হচ্ছে দুইতলা, থাকার সব সুবিধা আছে, পরিবার নিয়ে থাকতে পারবেন, একাও থাকতে পারবেন, আপনার মানে সব পালে সুবিধা আছে। আর যদি আপনি হাফেজ বা কারি মৌলানা না হন, তথাপিও এই ভিডিওটাকে শেয়ার করেন, যাতে আপনার উসিলায় কোনো একটা imam আমাদেরকে মিলে যায়, আর আমি যেন আপনার শুকরিয়াকে আদায় করতে পারি। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, আসসালামু আলাইকুম।